এই গ্রামের পাশেই, গ্রামের নাম হচ্ছে বড়ুয়াজানি গ্রাম, সেখানে ঘরে ঘরে মুক্তিযোদ্ধা ছিল এবং অপারেশনটা মূলত ওইখানেই হওয়ার কথা ছিল, কিন্তু ওই গ্রামের একজন শান্তি কমিটির সদস্য ছিলেন, যিনি তার শ্বশুর বাড়ির এলাকাকে রক্ষা করার জন্য পাক সেনাদের ভুল ইনফরমেশন দিয়ে এই গ্রামে উপরে হামলাটা চালিয়েছেন। তো পঁচিশে জুলাই সকালবেলা ঘুম থেকে উঠে গৃহবধূরা গৃহস্থালী কাজে ব্যস্ত, আর গতানুগতিক নিয়ম অনুযায়ী পরিবারের যারা অভিভাবক তারা কেউ খেতে লাঙ্গল জোয়াল নিয়ে হাল বাইছে বা কেউ বা রূপা আমন ধান লাগাচ্ছে। এমন সময় তখন সকাল সাতটা, কেউ কিছু বুঝে ওঠার আগেই পাক সেনাদের একশো পঞ্চাশ জনের একটা দল আমাদের দেশীয় দোসর রাজাকার আলবদরদের নিয়ে এইখানে অপারেশনটা পরিচালনা করে। এবং সেদিন সকাল সাতটায় প্রফুল্লের দিঘি নামে এখানে একটা জায়গা আছে, আরেকটা জায়গা আছে সাধুর আশ্রম। এই দেড়শো জন পাক সেনা এই মানে অস্ত্র তাক করে এই সামনে এদিকে এগিয়ে আসতে থাকে এবং প্রথম হামলার শিকার হয়েছিলেন আদিবাসী দুইজন, চটপাথান এবং মিরিস গাবরিল। তারা ওই বাড়ির আঙ্গিনাতেই কাজ করছিলেন। তো একজন রাজাকার ছিল, নাম ছিল লসিমউদ্দিন নসা, ডেকে এনে তাদের একসঙ্গে লাইন করে দাঁড় করায় এবং সেখানে গুলি করে হত্যা করে। তারপরে হত্যাযজ্ঞের শিকার হয় আব্দুল লতিফ, তার বাড়ি বড়ুয়াজানি গ্রামে, তার মিসেস সায়রা খাতুন হাসনা হাসনা বানু, তিনি উপস্থিত আছেন এখানে। তিনি বড়ুয়াজানি গ্রাম থেকে এই গ্রামে তার আবাদি জমি আছে, সাতজন কামলা সহ তার ভাতিজা সিরাজ আলীকে নিয়ে ওই খেতে মানে চাষ করছিলেন, ধান লাগাচ্ছিলেন। তো তার ভাতিজা সিরাজ আলী ছিলেন, তখন তার বয়স এগারো বছর ছিল, এখনো তিনি বেঁচে আছেন। তো তার তার মুখ থেকে যে বর্ণনাটা শুনেছি যে পাক সেনাদের একটি দল অস্ত্র তাক করে গুলি করতে করতে যখন সামনে এগিয়ে আসছে, তখন যে সঙ্গে ছিল আরো সাতজন, তারা দৌড়ে পালাতে চায়। তখন আব্দুল লতিফ উনি বলেন যে তোমরা দৌড়িও না, তুমি দৌড়ালে বরং ওরা গুলি করবে। তো তার কথা শুনে সবাই খেতে ধান লাগাতে থাকে। এমন সময় পাক সেনারা তার কাছে আসে, কাছে এসে সবাইকে লাইন করে দাঁড় করায় ওই সিরাজ আলী সহ। তো সিরাজ আলীর বয়স যখন ছিল এগারো বছর, তো ছোট বাচ্চা দেখে তখন এক পাক সেনা বলে ওকে ছোট ছোট বাচ্চা বলে ওকে লাইন থেকে সরে বাকি সাতজনকে তার চোখের সামনে গুলি করে হত্যা করে। এইভাবে একের পর এক যাকে যেখানে পায় ঠিক সেইভাবেই গুলি করে হত্যা করে। যে সর্বশেষ যে এইখানে একজন আছেন, ওনার নাম হচ্ছে বা বাবর আলী।
তো উনি দৌড়ে পালাচ্ছিলেন, তো এর মধ্যে একজন পাক সেনা তাকে ধরে ফেলে। তো ধরে ফেলার পরে মানে সে দাঁড়িয়ে পড়েন, তার সামনে আরেকজন দৌড়াচ্ছিল। তখন এই পাক সেনারা ওকে বলছে যে তুমি ওকে ডাক দিয়ে থামাও। যখন ও ওকে ডাক দিয়ে থামায়, পরে দুইজনকে মানে ওর চোখের সামনেই দুইজনকে মেরে ফেলে। তখন ওর ভিতরে একটা প্রতিশোধ স্পৃহা জেগে ওঠে। সামনে একটা দা ছিল, এই দাগ দিয়ে পাক সেনাদের কূপ দিতে যায়। তখন পাক সেনারা নৃশংসভাবে ওকে ব্যানার দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করে। তো এইভাবে দীর্ঘ ছয় ঘন্টা এই গ্রামের উপর তাণ্ডব চলে। এবং সর্বশেষ এখানে একটা মসজিদ আছে, মসজিদের ইমাম জোহর নামাজের আজান হবে, তিনি আর সহ্য করতে না পেরে তিনি মসজিদ থেকে বেরিয়ে পাক সেনাদের যিনি কমান্ডিং ছিলেন তার দিকে এগুচ্ছিলেন যে কেন এই হত্যাযজ্ঞ এটাকে বন্ধ করার আহ্বান জানানোর জন্য। কিন্তু তিনি কিছু দূর যাওয়ার পরেই ওনার কাছাকাছি পাক সেনাদের যখন কাছাকাছি হয়েছেন, তখন একজন রাজাকার ওই ইমাম সাহেবকে গুলি করে, গুলিটা তার বক্ষ ভেদ করে আরেক পাক সেনার পায়ে গিয়ে লাগে। তো পাক সেনারা তাৎক্ষণিকভাবে ওই রাজাকারটাকে ব্যানর দিয়ে খুঁচিয়ে হত্যা করে এবং তাদের হত্যাকাণ্ডটা থামিয়ে দেয়। এরপরে তারা এই গ্রামটা ছেড়ে চলে যায় চলে যায় এবং তখন আর অবস্থা কি, এই সারা গ্রামের এই পুরা এলাকা জুড়ে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে শুধু লাশ। আর গ্রামের মানুষ যারা ছিলেন আত্মগোপনে সবাই মানে কেউ নাই, পুরা গ্রামে একদম শুনশান নীরবতা। তো যখন বিকেল গড়িয়ে পড়ে, সূর্য যখন পশ্চিমে হেলে হেলে পড়ে, তখন সাহসে ভর করে দুই একজন আস্তে আস্তে আসে আসে যে দেখি কি হয়। তারপরে একজন দুইজন করে এসে যেদিকে তাকায় শুধু রক্ত আর রক্ত, চারিদিকে লাশ, কান্নার রোল। এখন কে কার লাশ শনাক্ত করবে এত লাশের মধ্যে?